না, আমি এই বিয়ে করব না, আমাকে যেতে দিন।
এই একদম চুপ, কোনো কথা নয়। কাজী সাহেব, আপনি বিয়ে পড়ান।
কাজী তখন বিয়ের কাজ শুরু করে। কাজী যখন কবুল বলতে বলে তখন তিথির সাথে সাথে কবুল বলে দেয়, কিন্তু আমি বলছি না।
নীল, কবুল বলো।
না, আমি বলবো না। তিথি আরও কিছুক্ষণ জোর করল, কিন্তু আমি কবুল বলছি না। ঠিক তখনই তিথি আমার গালে একটি থাপ্পড় দেয়।
কবুল কি বলবা নাকি?
কবুল। আমি কবুল বলার পরেই চারিদিক থেকে আলহামদুলিল্লাহ ধ্বনি শোনা যাচ্ছে। তিথি তখন আমার হাত ধরে কাজী অফিস থেকে বেরিয়ে আমাকে গাড়িতে ওঠায়। তারপর গাড়িটি এসে একটি দুইতলা বাড়ির সামনে থামে। তিথি গেট দিয়ে ভিতরে ঢুকে গাড়ি পার্ক করে।
এই নীল, নামো।
এটা তো আপনার বাড়ি, এখানে তো আপনি একা থাকেন, তাহলে আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? কেউ দেখলে খারাপ বলবে।
কেউ কিছু বলবে না। আর তুমি হয়তো ভুলে যাচ্ছ আমরা এখন স্বামী স্ত্রী, তাই কেউ কিছু বলতে পারবে না। এখন বাড়তি কথা না বলে চুপচাপ গাড়ি থেকে নেমে আমার সাথে আসো।
আমি তখন কিছু না বলে গাড়ি থেকে নেমে তিথির পেছন পেছন বাড়িতে ঢুকি। সময়টা তখন রাত ৯টা। আমরা বাড়িতে ঢোকার পর তিথির দরজা বন্ধ করে দিল। তারপর আমাকে নিয়ে তার রুমে চলে যায়। আমি তখন বলি, আচ্ছা, আমার কি এখানে কোনো কাজ আছে? থাকলে বলুন, না হলে আমি চলে যাই।
কাজ মানে? তুমি এখন থেকে এখানেই থাকবে।
কি? এখানে মানে?
কেন, এখানে অবাক হওয়ার কি আছে? স্বামী স্ত্রী একসাথেই থাকে। তুমি এতদিন যেই ম্যাচে থাকতে এখন থেকে আর সেখানে যাবে না।
কিন্তু এখানে তো আমার জামাকাপড় জিনিসপত্র কিছুই নেই।
সমস্যা নেই, কালকে তোমাকে নিয়ে শপিংয়ে যাব। এখন তো রাত হয়ে গিয়েছে।
আমি কিছুক্ষণ চুপ থাকি, কি বলবো তাই বুঝতে পারছি না। আচ্ছা, এটা তো আপনার রুম, আমি তাহলে অন্য রুমে যাই, বেডরুম তো অনেকগুলোই আছে।
এটা আমার রুম না, এটা আমাদের রুম। আমার সব কিছুতে এখন থেকে তোমার অধিকার আছে।
আমি তখন আবারও চুপ হয়ে যাই। কি বলবো, যাই বলি এই মেয়েটার সাথে পেরে উঠি না। আমি তখন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি। বেরোতেই তিথি একটি টাওয়াল দিয়ে আমার মুখ মুছে দেয়। ধন্যবাদ, এবার আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন।
সেই কখন থেকে তুমি আমাকে আপনি করেই বলে যাচ্ছ। আগে বলতে ঠিক আছে, কিন্তু এখন তো আমাদের বিয়ে হয়েছে। পরের বার থাকে আমাকে নাম ধরে তুমি করে ডাকবে, না হলে।
এই বলে তিথি ওয়াশরুমে চলে যায়। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে আমাকে নিয়ে নিচে এসে ডাইনিং টেবিলে বসায়। তিথি নিজ হাতে আমাকে খাইয়ে দিচ্ছিল। আমারও কেন জানি ভালোই লাগছিল, তাই আর বাধা দেইনি।
বেশি করে খাও, রাতে তো অনেক কাজ করতে হবে। বেশি করে না খেলে পরে রাতের বেলা ক্লান্ত হয়ে যাবে।
কি কাজ রাতের বেলা?
এহ, এমন ভান করছো যেন কিছুই জানো না। এখন খাও, যা হওয়ার রাতে হবে।
তিথি যখন আমাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছিল তখন আমার ভেতরে এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল। একদিকে জোর করে বিয়ে হওয়ার রাগ অভিমান, আর অন্যদিকে ওর যত্ন, ওর স্পর্শ, সব মিলিয়ে একটা গোলমেলে পরিস্থিতি। সত্যি বলতে আমার মনের একটা কোণে হয়তো ভালো লাগাও কাজ করছিল, কিন্তু যখন তিথি রাতের কাজের কথা তুলে রহস্যময় হাসি দিল তখন আমি কিছুটা অস্বস্তিতে পড়লাম।
এহ, এমন ভান করছো যেন কিছুই জানো না। এখন খাও, যা হওয়ার রাতে হবে।
আমি আর কোনো কথা না বলে মাথা নিচু করে খেতে লাগলাম। রাতের কাজ বলতে ও কি বোঝাতে চাইছে তা বুঝতে পারছিলাম না, তবে অনুমান করে শরীরটা কেমন যেন কেঁপে উঠল। খাওয়া দাওয়া শেষে তিথি নিজেই সব গুছিয়ে নিল। আমি বারবার ওকে আপনি বলতে চাইলেও মনে পড়ল ওর কঠোর নির্দেশ।
চলো এবার ঘরে যাওয়া যাক।
আমি বাধ্য ছেলের মতো ওর পিছু পিছু ওপরে ওর অর্থাৎ আমাদের বেডরুমে এলাম। ঘরটা বেশ বড় আর গোছানো। তিথি এসে খাটে বসল। তিথি, আমি কি বারান্দায় গিয়ে একটু দাঁড়াতে পারি?
বারান্দায় কেন? এখানে বসো।
না মানে একটু বাইরের হাওয়াটা।
নীল, আর ন্যাকামি করো না। তুমি কি ভেবেছো আমি তোমাকে শুধু ভয় দেখিয়ে জোর করে বিয়ে করেছি? আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না?
আমি ওর কথার জবাবে কি বলবো বুঝতে পারছিলাম না। ওর চোখে এক ধরনের অধিকার বোধ দেখতে পেলাম, যা আমাকে কর্তব্য বিমূঢ় করে দিচ্ছিল। আমি ওর থেকে একটু সরে যেতে চাইলাম, কিন্তু ও ততক্ষণে আমার হাত ধরে ফেলেছে।
আমি তোমাকে ভালোবাসি নীল, অনেক দিন ধরে। তোমার মতো ভালো ছেলে আমার চোখে পড়েনি। তুমি জুনিয়র বলে হয়তো প্রথমে বলতে পারিনি, কিন্তু তোমাকে অন্য কারো হতে দেব না। এটা আমি প্রথম দিনই ঠিক করে ফেলেছিলাম।
ভালোবাসা? এই কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। আমার মনে পড়ল কলেজে ওর দাপট। ও কোনোদিন আমার সাথে এমনভাবে কথা বলেনি। তিথি, আমি এসব কি শুনছি? তুমি আমার থেকে 2 বছরের সিনিয়র, আর তুমি কি জানো জোর করে কাউকে বিয়ে করা যায় না?
জানি, কিন্তু তুমি যদি স্ব ইচ্ছে রাজি হতে না, তাহলে এই জোরটুকুই আমার ভরসা ছিল। আর বয়সটা কি খুব বেশি ম্যাটার করে? এখন থেকে আমরা স্বামী স্ত্রী, এটাই আসল কথা।
স্বামী স্ত্রী এই শব্দ দুটো শুনলেই আমার গালটা জ্বলে উঠল। মনে পড়ল কাজী অফিসে ওর মারা থাপ্পড়টার কথা। আমি হাত সরিয়ে নিতে চাইলাম। তুমি আমায় থাপ্পড় মারলে কেন ওই দিন কাজী অফিসে?
সরি, খুব রেগে গিয়েছিলাম। জানো তো, আমি যেটা চাই সেটা চাই, আমি তোমাকে হারাতে চাইনি।
ও এমনভাবে ক্ষমা চাইল যে আমার রাগটা একটু কমে এলো, কিন্তু ওই রাতের কাজের রহস্যটা তখনও কাটেনি। আচ্ছা তিথি, তুমি যে বললে রাতে অনেক কাজ আছে, সেগুলো কি?
এই বুঝি তোমার চিন্তা? এসো তো।
ও আমাকে টেনে খাটের কাছে নিয়ে বসালো। আমি ভয়ে চোখ বন্ধ করে নিলাম। যে কোনো কিছুর জন্য প্রস্তুত হচ্ছিলাম।
তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে, চলো তো আমি তোমার জন্য একটা স্পেশাল ডিনার বানিয়ে এনেছি। আজ রাতে আমরা একসাথে বসে আমাদের ভবিষ্যৎ নিয়ে গল্প করব।
স্পেশাল ডিনার মানে এখন রাত 10টা বাজে, আর ও রাতের কথা বলতে খাবার কথা বলছিল। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। নিজেকে কেমন বোকা বোকা লাগছিল। তিথি আমার হাত ধরে ঘর থেকে বেরিয়ে গেল।
আর হ্যাঁ, আজ রাতে তুমি এই রুমেই ঘুমাবে, আমি অন্য বেডরুমে যাচ্ছি। কালকে শপিংয়ে গিয়ে তোমার জন্য নতুন সব কিছু কিনে আনবো। তারপর থেকে আমরা একসাথে থাকবো।
আমি তখনও অবাক। ওকে দেখে মনে হচ্ছিল ও নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছে এই সম্পর্কটাকে স্বাভাবিক করতে। আমার মনের মধ্যে একটা ছোট্ট আশা উকি দিল, হয়তো এই জোর করা বিয়েটাও খারাপ হবে না। খাওয়া দাওয়া শেষে তিথি নিজেই সব গুছিয়ে নিল। আমার ভেতরের অস্বস্তি তখনও কাটেনি। রাতের কাজ বলতে ও কি বোঝাতে চেয়েছিল সেই চিন্তায় আমি ডুবেছিলাম। আমি যত দ্রুত সম্ভব এখান থেকে পালানোর পথ খুঁজছিলাম, কিন্তু উপায় ছিল না।
চলো।
আমি মাথা নেড়ে বাধ্য ছেলের মতো ওর পিছু পিছু সেই বেডরুমে এলাম। ঘরটিতে তখন ডিম লাইটের হালকা আলো। পরিবেশটা হঠাৎ করে কেমন যেন রোমান্টিক হয়ে উঠেছে। আমরা দুজনেই ঘরে ঢুকতেই তিথি দরজাটা ভেতর থেকে লক করে দিল। আমার হৃৎপিণ্ডের গতি যেন আরও বেড়ে গেল। তিথি, আমি কি ওয়াশরুমে যাব?
এত নার্ভাস হওয়ার কি আছে? এখন থেকে এই ঘরেই তোমার জগৎ। এসো, খাটে বসো।
আমি কাঁপতে কাঁপতে খাটের এক কোণে বসলাম। তিথি আমার একদম কাছে এসে বসল।
তুমি কি ভুলে গেছো আমরা এখন স্বামী স্ত্রী? বিয়েটা আমি জোর করে করেছি ঠিক, কিন্তু আমার অনুভূতির জোরটা তো কম ছিল না। জানো নীল, আমি অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম।
ওর চোখে তখন আর সেই কঠোরতা ছিল না, ছিল গভীর ভালোবাসা আর অধিকারের মিশ্রণ। আমার মনে পড়ল কাজী অফিসের থাপ্পড়টার কথা, কিন্তু এই মুহূর্তে ওর নরম স্পর্শে আমার সব রাগ যেন গলে যাচ্ছিল। তিথি।
চুপ, আর কোনো কথা নয়। তুমি জিজ্ঞেস করেছিলে না রাতে কি কাজ? আজ আমাদের বাসর রাত, আর বাসর রাতে স্বামী স্ত্রীর একটাই কাজ থাকে, একে অপরের মাঝে নিজেদের খুঁজে নেওয়া।
কথাটা বলার পরই তিথি আমার দিকে ঝুঁকে এলো। ওর ভেজা চুলের মিষ্টি গন্ধ আর ঠোঁটের উষ্ণতা আমাকে এক মুহূর্তে সব ভুলিয়ে দিল। আমার হাত কখন যে ওর কোমর জড়িয়ে ধরল আমি নিজেও টের পেলাম না। আমার ভেতরে জমে থাকা সব দ্বিধা যেন এই মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল।
আমাকে কি একটুও ভালোবাসো না?
ভালোবাসার জবাব তখন আর মুখে দেওয়ার দরকার ছিল না। আমার সারা শরীরের ভাষা হয়তো ওকে আমার মনের কথা বুঝিয়ে দিচ্ছিল। তিথি তখন এক হাতে আমার শার্টের বোতাম খুলতে শুরু করল আর অন্য হাতে আমার চুল বিলি করে দিচ্ছিল। আমার রক্তে যেন উন্মাদনা শুরু হলো।
এখন থেকে তুমি আমার, তোমার উপর শুধু আমার অধিকার।
আমি তখন সম্পূর্ণ ওর বশে। ও সামান্য দূরে সরে যেতেই আমার ভেতরের এক অস্থিরতা শুরু হলো। আমার হিতাহিত জ্ঞান যেন লোপ পেল। এই মেয়েটার জোর আমাকে আর দূরে ঠেলে রাখছিল না, বরং প্রচণ্ডভাবে কাছে টানছিল। আমি নিজেই এবার ওকে টেনে আমার কাছে নিয়ে এলাম। তিথি মৃদু হেসে আমার বুকে মুখ লুকালো।
আমি জানতাম তুমিও আমাকে চাও।
আমি আর কোনো কথা বললাম না। ওকে জাপটে ধরে ভালোবাসার গভীর সাগরে ডুব দিলাম। এই বাসরাতটা ছিল তিথির জেদ আর আমার আত্মসমর্পণের এক উষ্ণ মিলন। বাইরের পৃথিবী তখন ঘুমে আচ্ছন্ন, কিন্তু আমাদের ঘরের ভেতরে ভালোবাসার এক নতুন জীবন শুরু হলো। বাসরাতের পর আমাদের জীবনটা পুরোপুরি পাল্টে যায়। তিথিকে আমি যেন এখন নতুন করে আবিষ্কার করছিলাম। সে যেমন বাইরে থেকে কঠোর, তেমনই ভেতরে নরম, যত্নশীল এবং প্রচণ্ড আবেগপ্রবণ। ওর এই জোর করা বিয়ে এখন আর আমার কাছে কোনো অভিযোগের বিষয় ছিল না, বরং সেটা ছিল ভাগ্যের এক অদ্ভুত আশীর্বাদ।
আমরা হাসি খুশিভাবেই নিজেদের নতুন জীবনটা গুছিয়ে নিচ্ছিলাম। তিথির উৎসাহে আমি আবার কলেজের পড়াশোনাতেও মন দিয়েছিলাম। আমাদের সম্পর্কটা এখন খুনসুটি আর গভীর বোঝাপড়ার এক সুন্দর মিশ্রণ। সেদিন দুপুরবেলা আমরা ড্রয়িং রুমে বসেছিলাম। তিথি তার কোলে আমার মাথা রেখে আদর করছিল আর আমরা দুজনেই হাসছিলাম। তিথি তার জুনিয়র স্বামীর ওপর যেন সম্পূর্ণ অধিকার ফলাচ্ছিল।
কি রে, আজ এত শান্ত কেন? কলেজে গিয়ে বুঝি খুব ক্লান্ত হয়ে গেছিস? আমার কথা কি একটুও মনে পড়েনি?
আর বলিস না, তুই যা করেছিস তাতে ক্লাসেও তোর কথাই মনে পড়ছিল। তোর জন্য সব ক্লাস মিস হয়ে যাচ্ছে। আমরা যখন এই ধরনের খুনসুটিতে মশগুল, ঠিক তখনই গেটে দ্রুত গাড়ির হর্ন শোনা গেল। আওয়াজটা শুনে তিথি চমকে উঠল। ওর মুখের হাসিটা তৎক্ষণাৎ মিলিয়ে গেল।
সর্বনাশ, এ তো বাবা মায়ের গাড়ি। এরা হঠাৎ কেন? আমাদের তো কোনো খবর দেয়নি।
তিথি তাড়াতাড়ি আমার মাথাটা কোল থেকে নামিয়ে সোফায় সোজা হয়ে বসল। আমিও সতর্ক হয়ে বসলাম। কিছুক্ষণের মধ্যেই ড্রয়িং রুমের দরজায় দুজন বয়স্ক মানুষ এসে দাঁড়ালেন। তিথির বাবা মা। তাদের চোখে স্পষ্ট উদ্বেগ। তিথির মা বললেন, তিথি, তুই কেমন আছিস? আমরা তো তোকে না জানিয়েই। তিথির মা কথাটা শেষ করার আগেই চোখ পড়ল আমার দিকে। তিথি থমকে গেলেন। তিথির বাবার চোখেও একই বিস্ময়, তবে সেটা দ্রুতই সন্দেহে পরিণত হলো।
তিথি, এই ছেলেটা কে? আর তোর বাড়িতে কি করছে? তুই কি মেসের ছেলেদের এখানে আড্ডা দিতে ডাকিস নাকি?
তিথির মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে সোফা থেকে উঠে দাঁড়ালো।
বাবা মা, আসলে ও।
আমি তখন আর তিথিকে কথা বলতে না দিয়ে নিজেই উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। আমি জানতাম এখন সত্যটা বলা ছাড়া উপায় নেই। আমি ওর স্বামী, আমার নাম নীল, আমরা বিয়ে করেছি। আমার কথা শুনে তিথির বাবা মায়ের মুখ থেকে যেন কথা সরে গেল। তাদের চোখে অবিশ্বাস আর রাগ একসঙ্গে ঝিলিক দিয়ে উঠল। তিথির মা চিৎকার করে কান্না সুরে বলল, বিয়ে করেছিস? কাকে? এই ছেলেটাকে, যে তোর থেকে বয়সে এত ছোট? তুই আমাদের মান সম্মান সব শেষ করে দিলি তিথি। তিথির বাবা ক্রোধে কাঁপতে কাঁপতে তিথির দিকে এগিয়ে গেলেন।
তোর সাহস কত বড়! আমার অনুমতি ছাড়া তুই এমন একটা কাণ্ড ঘটালি! তোকে আজ।
তিথির বাবা যখন ওকে মারার জন্য হাত তুলেছেন, আমি এক মুহূর্ত দেরি না করে তিথিকে সম্পূর্ণ আড়াল করে তার সামনে এসে বুক চিতিয়ে দাঁড়ালাম। বাবা প্লিজ, তিথির কোনো দোষ নেই, আমি বলছি, আমি আপনার মেয়েকে জোর করেছি।
তুই কে রে? সরে যা বলছি। আর আমাকে বলছিস বাবা?
আমি জানি এই বিয়েটা আপনাদের কাছে অন্যায় মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, আপনার মেয়ে যাকে ভালোবাসে তাকেই বিয়ে করেছে। হ্যাঁ, তিথি আমাকে জোর করে বিয়ে করেছে, এটা সত্যি। তবে সে আমাকে যা দিয়েছে তা আমার কাছে এই পৃথিবীতে সব কিছুর চেয়ে বেশি দামি। আপনারা হয়তো ভাবছেন আমি জুনিয়র, আমি আপনার মেয়ের যোগ্য নয়, কিন্তু আমি কথা দিচ্ছি, তিথিকে আমি কোনোদিন কষ্ট দিব না। আমি হয়তো ধনী নয়, কিন্তু আপনাদের মেয়েকে খুশি রাখার জন্য আমার চেষ্টার কোনো কমতি থাকবে না। আপনারা যদি শাস্তি দিতে চান তাহলে আপনার মেয়েকে নয়, বরং আমাকে দিন, কারণ আমি ওর স্বামী, আর আজ থেকে ওর সব দায়িত্ব আমার। আমার অকপট স্বীকারোক্তি তিথির বাবার হাতটা শূন্যে থামিয়ে দিল। তিথির মা দুহাত দিয়ে মুখ চেপে অঝরে কাঁদছিলেন। কিছুক্ষণের জন্য ড্রয়িং রুমে পিনপতন নীরবতা।
তুমি কি বললে? তিথি জোর করে তোমাকে বিয়ে করেছে? কেন?
আমি মাথা নিচু করে দাঁড়ালাম। সে আমাকে ভালোবাসে তাই, আর আমার এই পৃথিবীতে ওকে ছাড়া আর কেউ নেই। আমি আমার বাবা মাকে খুব ছোটবেলায় হারিয়েছি। তারপর আমার একমাত্র দাদা দাদি ছিলেন, তারাও আমাকে ছেড়ে চলে গিয়েছেন। আমি সম্পূর্ণ একা একটা মেসে থাকতাম। আমার পৃথিবীতে আপন বলতে কেউ ছিল না। তিথি যখন আমার জীবনে এলো, সে জোর করে এসেছে, কিন্তু সে আমাকে একটি পরিবার দিয়েছে। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু প্রথমবার আমি কারো কাছ থেকে এত ভালোবাসা আর যত্ন পেয়েছি। তিথি আমার সব। এই পৃথিবীতে আমার আর কেউ নেই, শুধু তোমরাই আমার শেষ আশ্রয়। আমার এই করুণ সত্য শুনে তিথির বাবা মায়ের চোখ ছলছল করে উঠল। বিশেষ করে তিথির মায়ের মন যেন কেঁদে উঠল। তিথি পেছন থেকে সরে এসে আমার হাতটা শক্ত করে ধরল। তিথির মা কান্না ভেজা কণ্ঠে বলল, ও বাবা, এত একা তুমি, তোমার কেউ নেই? এসো এসো বাবা, তুমি তো আমাদেরই ছেলে। তিথির মা আমাকে বুকে টেনে নিলেন। তিথির বাবাও নরম হয়ে এসেছেন। তার চোখেও এখন আর রাগ নেই, বরং গভীর সহানুভূতি।
তাহলে তুমি সত্যি একা? এই পৃথিবীতে তোমার আর কেউ নেই?
না বাবা, এখন শুধু তোমরা আর তিথি ছাড়া আমার আর কেউ নেই।
সেই মুহূর্তে আমি অনুভব করলাম, জোর করে শুরু হওয়া এই সম্পর্কটা হয়তো আজ থেকে তাদের আশীর্বাদ পেল। তিথি আমার হাত আরও শক্ত করে ধরে আশ্বস্তের হাসি হাসল। আমার একাকী জীবনে যেন এক লহমায় তিথি আর তার বাবা মা এসে জুড়ে গেলেন। আমার কথাগুলো শোনার পর পরিস্থিতি রাতারাতি পাল্টে গেল। তিথির বাবা মা তাদের রাগ ভুলে আমাকে আপন করে নিলেন। বিশেষ করে আমার একাকিত্বের গল্প শুনে তিথির মা বারবার আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন। আমি সত্যিই বিশ্বাস করতে পারিনি এত সহজে তারা সব মেনে নেবেন।
ঠিক আছে বাবা, তুমি যখন তিথিকে বিয়ে করেছ তখন তুমি আমাদেরই ছেলে। আর তিথি যেহেতু তোমাকে এত ভালোবাসে, তখন আমাদের আর কোনো আপত্তি নেই। আজ থেকে তোমরা দুজনেই আমাদের কাছে সমান। তুমি কাল থেকেই আর স্যার বা আঙ্কেল নয়, আমাকে বাবা আর ওকে মা বলে রাখবে। আর এখন তো তুমি একা নও, আমাদেরও একজন হলে।
আমি তখন কি বলবো বুঝতে পারছিলাম না, চোখ ভিজে আসছিল। একসময় যারা আমাকে ঘৃণা করেছিলেন এখন তারাই আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। তিথি পাশে দাঁড়িয়ে খুশিতে ঝলমল করছিল। জি বাবা। তিথির বাবা মা সেদিন সন্ধ্যায় আমাদের সাথে থাকলেন। তারা তিথিকে এই জোর করে বিয়ের জন্য বকাঝকা করলেও শেষ পর্যন্ত আমাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানালেন। রাতের খাবারের পর তারা বিদায় নিলেন। আমি যখন ড্রয়িং রুমে দাঁড়িয়ে তাদের বিদায় দেখছিলাম, তিথি এসে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরল।
দেখেছিস, আমি বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে, এখন থেকে আমাদের কোনো চিন্তা নেই।
আমি ঘুরে দাঁড়িয়ে তিথিকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আজ সত্যি আমি শান্তি অনুভব করছিলাম। এই সম্পর্কটা এখন আর কেবল জোর করে চাপানো কোনো বন্ধন নয়, বরং এটি এখন পরিবার এবং ভালোবাসার পূর্ণ সমর্থন পেয়েছে। তিথি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি না থাকলে আমার কী হতো আমি জানি না। তিথি আমার গালে চুমু দিয়ে বলে,
আমিও তোমাকে ভালোবাসি। চলো এখন ঘরে চলো, আজ তো সব দিক থেকেই আমাদের সত্যিকারের বাসর রাত।
আমরা দুজনে ঘরে এলাম। সেদিন রাতের পরিবেশটা ছিল অন্যরকম। কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, আছে শুধু ভালোবাসা আর একে অপরের প্রতি অধিকারের অনুভূতি। তিথি এসে আমার হাত ধরল এবং আমাকে খাটে বসালো। ঘর জুড়ে হালকা সুগন্ধ।
আজ আমি খুব খুশি নীল, আমাদের সম্পর্কটা আজ পূর্ণতা পেল। তুমি আমার স্বামী, আমার জগৎ আর আমার পরিবারের অংশ।
আমি তিথির দিকে গভীর চোখে তাকালাম। আমার জুনিয়র বয়সের কথা, ওর সিনিয়র হওয়ার কথা সব তুচ্ছ হয়ে গেল ওর ভালোবাসার কাছে। আমি এগিয়ে গিয়ে ওকে দুহাত দিয়ে টেনে নিলাম। আজ আর কোনো জোর নেই তিথি, আজ যা হবে তা আমাদের দুজনের ভালোবাসার ফসল। আমরা দুজনে গভীর প্রেমে একে অপরের কাছে সমর্পিত হলাম। মোমবাতির নরম আলোয় আমাদের ভালোবাসার উষ্ণতা যেন চারপাশের সমস্ত শূন্যতা পূর্ণ করে তুলল। তিথির জোর করে শুরু করা সেই ছোট্ট গল্পটি আজ এক মিষ্টি প্রেমের উপাখ্যানে পরিণত হলো। জোর করে জুনিয়র ছেলেকে বিয়ে করার তিথির জেদ সফল হলো, আর আমার জীবনে এলো এক নতুন ভোর। তো দর্শক বন্ধুরা, আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের পুরো গল্পটি আজকে যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।